হে আল্লাহ, আমাদের সবার জন্য মৃত্যু যন্ত্রণা হারাম করে দেন। নিষ্পাপ শিশুর মতো আমাদের জন্য মৃত্যু হয়, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika বলছি ঢাকা থেকে। আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউদের অনেক হিসাব এবং ধৈর্য নিয়ে সংসার করতে হয়। হিসাবের পাশাপাশি ধৈর্যটা যদি না থাকে তখন আমাদের সংসার করা খুবই কষ্ট হয়ে যায়, অনেক সংসারের জন্য ভেঙেও যায়। আর যারা দীর্ঘদিন সংসারটাকে বয়ে নিয়ে যান তাদের অনেক হিসাব এবং ধৈর্যের মাঝে দিয়ে যেতে হয়। কথাগুলো কেন বলছি সেটাই শেয়ার করব। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমি সময় মতো আপনাদের কাছে চলে যাব। সকালে ঘুম থেকে উঠে পরোটা, চা, নাস্তা এইভাবেই দিন শুরু হয়। মা বাড়ি থেকে কিছু পিঠা পাঠিয়েছে, অসিবেরা গিয়েছিল বাড়িতে, পিঠা নিয়ে আসছে। আর এই পিঠাটা আমার কাছে ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সকাল সকাল যখন একটু শুটকি ভর্তা করে নিলাম, চাপা শুটকি, সেই পোড়া দিয়ে চুলার মাঝে পোড়া দিয়ে লাল মরিচ দিয়ে চাপা শুটকি ভর্তা করে নিলাম। তখন চিন্তা করলাম যে আজকে অন্য নাস্তা না বানিয়ে একটু খুদের ভাত করে নিই। আমার ছেলে মেয়ে লাল মরিচের ভর্তা, ডিম ভাজা দিয়ে খুদের ভাতটা খুব পছন্দ করে। তাই বললাম যে এই যে ধৈর্য এবং বুদ্ধি এবং কিছু টেকনিক খাটিয়ে আমাদের চলতে হয়। এই ভর্তাটা আমাদের এলাকায় বলে মেরা পিঠা, মানে গ্রামীণ আমাদের আঞ্চলিক ভাষায়। আসলে এটা কি জানি না, কেন যে এটা মেরা পিঠা বা ছাগল পিঠা নাম হয়েছে আমি কিছু জানি না। নামটা কিন্তু আমারও পছন্দ না। আর আমি সকালে এই যে পাটায় ভাত মেখে নিলাম, দুইটা পিঠা ভর্তা দিয়ে খেয়ে আর পাটায় মাখা ভাতটা খেয়ে আজকে কাজ শুরু করব। আর আপনাদের তো খাওয়াইতে পারছি না, এই যে পিঠাগুলো সাজিয়ে রাখলাম আর ভর্তা দিয়ে রাখলাম, যার যতগুলো ইচ্ছা খেতে পারেন। আমার মায়ের হাতে বানানো পিঠা আমার কাছে অমৃত, যদিও এটা চালের ঘুড়ি দিয়া শুধু বানানো। পিঠাগুলো এত নরম ছিল, আর মা বলতেছিল, মা গো তুমি খেয়েছ পিঠা? পিঠাটিতে খেয়ে ইতিমধ্যে ছেলেরা উঠে গেছে, মেয়ে উঠে গেছে, সবাই সবার মতো উঠে গেছে। আমি দুপুরে রান্না করব। কি রান্না করব কি রান্না করব চিন্তা করতেছিলাম। ঘরে ছিল কচুর মুখি, ছোট ছোট চিংড়ি। আজকে দেখাবো এই কচুর মুখি বা ছোট কচু যাই বলেন না কেন, বা কচুর গাটি, এটা দিয়ে কিভাবে ডাল রান্না করে। যারা কিডনির সমস্যা আছেন তারা তো দানা জাতীয় কোনো ডাল খেতে পারেন না বা ডাল খাওয়া ওদের বন্ধ, কিন্তু ওরা যদি ডাল খেতে চায় আপনি এইভাবে তৈরি করে দিতে পারেন। এই ডালটা আমার কাছে খুব ইয়ামি মনে হয়। বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
আর বৃষ্টিতে মনে হচ্ছে আমার গাছগুলা যেন আনন্দে মেতে উঠছে। শুধু গাছ কেন, আমিও কিন্তু লাফাচ্ছিলাম। বৃষ্টি দেখতে আমার এতটাই ভালো লাগে, মনে হয় আকাশের যত দুঃখ কষ্ট আছে সব যেন পানি হয়ে ঝরঝর করে ঝরে যাচ্ছে। কিছুক্ষণ পরে সে স্বস্তি পাবে। তো বৃষ্টি পড়লে আমরা যার গাছ প্রেমী আছি তাদের একটাই চিন্তা, গাছগুলাতে বৃষ্টির পানি পড়ছে কিনা, বা ঘরে যে গাছগুলো আছে এগুলা নিয়ে মানে যেখানে যেখানে বৃষ্টির পানি পড়ে সেখানে দিয়ে দিই। শুধু আমি না, সবাই। আর বৃষ্টি দেখে আমার ছেলে মেয়ে সবাই এখন বারিন্দাতে। আমার ছেলেকে খিচুড়ি খাইয়ে দিচ্ছে আমার বড় মেয়ে, আর মেয়ে শোনাও বাদ যায় না। এখানে অসিফ কিন্তু সব খাবার নিয়ে দেখেন এখনো বমি ভাব করে, মানে প্রথম মানে খাবারটা শুরু করে সেইভাবে। মেয়ে ছেলে সবাই বারান্দাতে বৃষ্টি দেখে ব্যস্ত। আর ওদেরকে এদিকে দিয়ে আমি হাতের যে কাজগুলো ছিল, ঘরটর গুছানো, ঘর মোছা, ওইগুলাই শেষ করে নিচ্ছি। এই যে একটা কথা বললাম, মধ্যবিত্ত বলি আর নিম্ন মধ্যবিত্ত বলি, আমরা কিন্তু যখন যা চাই তা কিন্তু পাই না। আর আমাদের মতো অনেক মেয়ে আছেন যে হাজবেন্ডকে জুড়ো করেন না, বলার দরকার বলেন, যদি হয় দিবে, না হয় না। আমি দ্বিতীয়বার কখনোই বলি না। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর সব ভরসা করে ছেড়ে দিই। আর এইগুলা মানে সিদ্ধ করে নিয়েছি, আর ছেলের জন্য ছেলে মেয়েকে লাগিয়ে দিলাম, বড় ছেলেকে আর মেয়েকে, যে একটু ছিলে দাও তাহলে আমার একটু কাজ করতে সহজ হবে। যেহেতু গড়দোয়ার মোছা আছে, ওরা দুই ভাই বোন মিলে আলহামদুলিল্লাহ সবগুলা এই যে কচু খোসা ছাড়িয়ে দিচ্ছে। আর এখানে যে চিংড়ি আছে, এটা আপনি রুই মাছের মাথা, শিং মাছ অথবা গুঁড়া চিংড়ি, বড় চিংড়ি যাই বলেন, এভাবে রান্না করতে পারেন। শুধু একটা আপনি চিংড়ি বোনাটা যেভাবে করেন বা রুই মাছ দিয়ে রান্না করলে রুই মাছের মাথাটা বোনা যেভাবে করেন, আপনি আপনার স্টাইলে যেভাবে বোনা করেন ঠিক ওই সব মশলা দিয়েই শুধু মাছটা বোনা করে নেবেন। আর এই যে এটা কিন্তু হাত দিয়ে যদি আমি গালিয়ে নিতাম তাহলে কিন্তু হতো, এতে হতো কি দানা দানা থাকতো। যাতে দানা দানা না থাকে এর জন্য কচুগুলো আমি সব ব্লেন্ডার করে নিলাম। এই যে এরকম ঘন আকারে সবগুলা কচু ব্লেন্ডার করে নিলাম। আর এই যে বললাম রান্না করবেন, আপনি যে মাছ দিয়ে রান্না করবেন এটা মাছ দিয়ে যাবে, এবং সাথে টকটা অবশ্যই দিতে হবে, তা নাহলে এই কচুর কিন্তু স্বাদই পাওয়া যাবে না। আর এই যে এই ঘন, এটা কিন্তু আরেকটু পানি দিব, এবং এই ডালটা মসুরের ডালের মতো এতটা পাতলা না, একটু ঘন ঘন খেতে মজা হয়, মানে আমাদের কাছে বা আমরা এইভাবে খাই আর কি। আর এই যে চিংড়ি মাছটা ভুনা করে দিয়েছি, এটা এটার মাঝে এখন ঢেলে দিলাম। আমি এটা রাইস কুকারের যে তরকারির হাঁড়িটা আছে এটাতে দিয়ে দিলাম, এর জন্য এই হাঁড়িটা বড় তো, আর এটা পাক এসে মানে ডালটা অনেক বেশি হবে এর জন্য এখানে দিয়ে দিলাম। এই যে নাড়তে নাড়তে আরেকটু পানি দিব, আর এটাতে টক দেওয়ার পর এই কচুটা থেকে মানে আরেকটু পাতলা হয়ে যাবে। আর আমার ফ্রোজেন করা জলপাই ছিল, এটাতে আমি জলপাই দিব। আপনি মানে টক হয় এরকম তেঁতুল দিতে পারেন, আম দিতে পারেন। রান্না করতে করতে আমার বাবার কথা খুব মনে পড়ে গেল। আমার বাবা নেই, কিন্তু এ ডাল যখন আমার মা রান্না করতো না, তখন আমার বাবাকে বলতো গাছ থেকে তেঁতুল পাড়ার জন্য, যদি জলপাই না থাকতো। আমাদের স্কুলের একটা তেঁতুল গাছে সব সময় তেঁতুল পাওয়া যেত 12 মাসে। যখনই মা ডাল রান্না করতো, বাবা সেই গাছ থেকে তেঁতুল নিয়ে আসতো। আজকে রান্না করতে করতে ঠিক বাবার কথা মনে পড়লো। আমার বাবার জন্য দোয়া করবেন না, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আর এই যে আমি যে কচুটা এটাতে ব্লাইন্ডার করলাম, এখন কিন্তু এটার গায়ে লেগে আছে। কোনো কিছু যদি ব্লাইন্ডারের গায়ে লেগে যায় বা সেই ভিতরের যে কাটা কাটা মেশিনটা আছে এটাতে, তখন কিন্তু এটাতে পানি দিয়ে আপনি আবারও ব্লাইন্ডার করবেন, দেখবেন এই দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। অসিবের আপু পিঠার সাথে সাথে আমড়াগুলা নিয়ে আসছে বাড়ি থেকে। এই আমড়াগুলো আমার চাচার গাছের, আমার চাচার ছেলের বউ এটা দিয়ে দিছে। স্বপ্না, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অসংখ্য ধন্যবাদ আমাকে মনে করে আমড়াগুলো পাঠানোর জন্য। আর আমড়াগুলো এই যে না, এদিক দিয়ে রান্না করতেছি, ওদিক দিয়ে আমি বাকি কাজগুলো করতে নিছি। সব সময় দেখা গেছে আজকে হিসাবটা এর জন্য করছি, এই ডালগুলো বড় হাঁড়িতে রান্না করলাম, যেহেতু ডালটা আমাদের ঘরের সবার পছন্দ। এটাতে কিন্তু হওয়ার আগে ধনে পাতা দিয়ে দিব। আর এই যে ঘন হবে, এখন এই ডালটা শুধু একটু অপেক্ষা করে উঠিয়ে নিব। আপনি পরিমাণ মতো টক, ধনে পাতা, কাঁচামরিচ সব আপনার পরিমাণ মতো দিবেন, শুধু প্রসেসটাই পাবে। এই বুদ্ধি করে যে দুদিনের রান্না হয়ে যাবে। একটা দেশি মুরগির কিছু মাংস ছিল, সেটাও রান্না করে নিচ্ছি। আর চিংড়ি মাছ নিয়েছিলাম প্রথম শুধু ডাল রান্নার জন্য। তখন মনে হলো এতগুলো চিংড়ি দিয়ে শুধু ডাল রান্না করব, এখানতে আরেকটা তরকারি করা যায়। এক টুকরা মিষ্টি কুমড়া আছে, হয়তো সেটা নষ্ট হয়ে যাবে। চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়াটাও রান্না করে নিলাম। এই যে বললাম না, আমাদের অনেক কিছু হিসাব করে চলতে হয়, অনেক কিছু ধৈর্য ধরে করতে হয়। আমি এখানে বড় চিংড়ির জন্য যদি অপেক্ষা করে রান্না না করতাম, আমাকে এভাবেই থাকতে হতো। বা এই মাংসটা যে আমরা রান্না করছি, এটা দুদিনের তরকারি এখানে। এভাবেই হিসাব করে, এভাবেই ধৈর্য ধরে আমি আছি, বা আমরা অনেকেই আছি। আজকে সকালে একটা নতুন আপুর ভিডিও দেখতেছিলাম, নামটা ভুলে গেছি। অনেক কিছুই বলতেছিল যে তারপরও সংসারটা আমরা করি। হ্যাঁ আপু, আমরা প্রতিটা মেয়ে সবাই যে চাওয়া মাত্র কিছু পেয়ে যাব, এটা খুব কম মেয়ের নসিবই হয়। তারপরে আমরা সংসারটাকে ভালোবাসি, ইনশাল্লাহ জীবনের শেষ পর্যন্ত সংসারটাকে ভালোবেসে যাব।
আল্লাহর উপর তাওয়াক্কাল, আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ হবে। এই যে আমরা আর পেয়ারা কেটে রাখছি বিকালবেলা খাওয়ার জন্য, কারণ কাটার আলসামি হয়তো খাওয়া হবে না সেজন্য। আমার সাথে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।